আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান।
কিন্তু থলের বেড়াল কিন্তু এখন বেরিয়ে গেছে। সেনাপ্রধান হঠাৎ করে
দর্শক শ্রোতা, এবার জনগণের কাছে ক্ষমা চাইলেন সেনাপ্রধান। আসলে কি হলো এবং এই দিকে আর শেখ হাসিনার জন্য কাজ করবে না। আসলে অনেকেই বলছিল যে এই সেনাপ্রধান নাকি তিনি আওয়ামী লীগকে আবারও পুনর্গঠিত করতে চাচ্ছে, যার কারণে এটা নিয়ে কিন্তু অনেক ভাইরাল হলেন এবং অবশেষে মুখ খুললেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত শুনে আসি।
11ই মার্চে ছাত্রনেতা হাসনাতকে ডেকে, মানে রমজান মাসে ছাত্রনেতা হাসনাতকে ডেকে একটা দেশ বিরোধী ষড়যন্ত্র করার জন্য তাদেরকে, হাসনাতদেরকে চাপ দেওয়ার চেষ্টা করেছে। এবং এক পর্যায়ে এসে সেনাপ্রধান বলেছেন যে you people know nothing. মনে আছে গত 25শে ফেব্রুয়ারি সেনাপ্রধান হঠাৎ করে বাংলাদেশের রাজা বাদশার মতো হুঙ্কার দিয়ে উঠলেন জনগণকে হুঁশিয়ারি করে। কিন্তু তখনও অনেকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে বিষয়টা, কিন্তু থলের বেড়াল কিন্তু এখন বেরিয়ে গেছে। তারপরপরই আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম সেই একই দিনে যে উনি কি সার্বভৌমত্বের হুমকি দিচ্ছেন বাংলাদেশটাকে কি ভারতের হাতে তুলে দেওয়ার জন্য? উনি কি মনে করছেন বাংলাদেশের 18 কোটি জনগণ মরে গেছে? এবং ওনাকে অনুরোধ করেছিলাম জমিদারের মতো, রাজা বাদশার মতো কথা না বলে বাংলাদেশের জনগণের দেয়া বেতনভুক্ত একজন কর্মচারী, একজন চাকরের মতো কথা বলার জন্য। কিন্তু উনি গত 16 বছরে ভারত এবং স্বৈরাচারী হাসিনার উপঢৌকনে এবং তাদের নষ্টামিতে এতটাই নষ্ট হয়েছেন যে ওনার সেই সব ভালো কথা আর কানে প্রবেশ করছে না। 11ই মার্চে ছাত্রনেতা হাসনাতকে ডেকে, মানে রমজান মাসে ছাত্রনেতা হাসনাতকে ডেকে একটা দেশ বিরোধী ষড়যন্ত্র করার জন্য তাদেরকে, হাসনাতদেরকে চাপ দেওয়ার চেষ্টা করেছে। এবং এক পর্যায়ে এসে সেনাপ্রধান বলেছেন যে you people know nothing, তোমরা কিছুই জানো না। ঠিকই বলেছেন। মনে আছে আপনি আমি যখন আমরা সেকেন্ড লিউটেন্যান্ট, লিউটেন্যান্ট বা ক্যাপ্টেন ছিলাম, তখন কিন্তু আমরা আপনাদের মতো সেনাপ্রধান বা লিউটেন্যান্ট জেনারেল বা জেনারেলদের মতো এত বেশি জানতাম না। আমরা ততটুকুই জানতাম যতটুকু দেশপ্রেমের জন্য জানা দরকার ছিল, যতটুকু জেনে এবং বুঝে দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য যথেষ্ট ছিল। হাসনাতরা কিন্তু ততটুকু জ্ঞানই এখন রাখে যা দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু আপনারা এত বেশি জ্ঞানী হয়েছেন যে দেশের দেশপ্রেম ভুলে গেছেন, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা ভুলে গেছেন। আপনারা এখন ভারত এবং আওয়ামীদের দাস হয়ে দেশদ্রোহিতা করে যাচ্ছেন। তাই আপনাদের মতো জ্ঞানী হওয়ার প্রয়োজন নাই। হাসনাতদের যতটুকু জ্ঞান আছে তা দেশ রক্ষা করার জন্য আল্লাহর রহমতে যথেষ্ট, যা জুলাই আগস্ট 2024-এ এই বাংলাদেশের নতুন প্রজন্ম প্রমাণ করেছে। এবং বিপরীতে গত 16 বছরে আপনাদের মতো দুর্নীতিবাজ, দেশপ্রেমহীন এবং ভারত ও আওয়ামী দালালরা তা ব্যর্থ হয়েছেন তাতে। আপনি আরো বলেছেন হাসনাতদেরকে যে you lack wisdom and experience, তোমাদের জ্ঞান নেই এবং অভিজ্ঞতা নেই। আবার একই কথায় ফিরে যেতে হয়, যখন আমরা পার্বত্য চট্টগ্রামে জীবন বাজি রেখে শান্তি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতাম, আমি এবং আমরা যারা বসনিয়াতে নিজের জীবন বাজি রেখে বসনিয়ার স্বাধীনতায় ভূমিকা রেখেছি, এবং সবার আগে বলতে হয় স্বাধীনতা যুদ্ধে যেই সকল যুবক, মেজর এবং তার চেয়ে নিচের র্যাঙ্কের যারা ক্যাপ্টেন বা যারা ছিল, তারা জীবন বাজি রেখে 1971-এ দেশ স্বাধীন করেছেন। তারা কিন্তু আপনাদের মতো ভারত প্রেমী এবং আওয়ামী প্রেমী জেনারেল ছিল না। তারা ছিল বাংলাদেশের মানুষকে স্বাধীনতায় উজ্জীবিত তাজা যুবক প্রাণ। সুতরাং হাসনাতদের যতটুকু জ্ঞান এবং অভিজ্ঞতা মাঠে আছে, সেই অভিজ্ঞতাটুকু কিন্তু আপনাদের নেই। হাসনাতরা জুলাই আগস্টে 24-এ জীবন বাজি রেখে ভারতের মতো দানবকে এবং আওয়ামীর মতো দানবকে, হাসিনার মতো সন্ত্রাসী দানবকে দেশ থেকে বিতাড়িত করেছে। কিন্তু আপনারা সেনাপ্রধান হয়েছেন, এখনো সত্যিকার অর্থে দেশে কোনো যুদ্ধ করেন নাই, জীবন বাজি রেখে এখনো কোনো কাজ করেন নাই। হ্যাঁ, পার্বত্য চট্টগ্রামে গিয়েছেন, আপনি ভালো জানেন কোন কোন যুদ্ধে সম্মুখীন হয়েছেন শান্তি বাহিনীর সাথে। আমি সেই সকল বিশদ বিষয়ে যাব না, কারণ সেনাবাহিনীর অনেক সদস্য জীবন দিয়েছে পার্বত্য চট্টগ্রামে এবং জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। কিন্তু তারা কিন্তু সবাই আপনার মতো এইভাবে বা আপনাদের মতো যারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে ভারত এবং হাসিনার সুবিধাপ্রাপ্ত অসৎ জেনারেলরা যারা দেশ এবং জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছে গত 16 বছর এবং এখনো তা করে যাচ্ছে, তাদের মতো তারা ছিল না এবং তারা কিন্তু প্রথম সারিতে আসেও নাই। তারা নীরবে কেউ চলে গেছে, কেউ বাংলাদেশ সেনাবাহিনীতে অবসরে গিয়ে কষ্টে জীবনযাপন করছে। সুতরাং হাসনাতদের জ্ঞান এবং অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তোলার মতো আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা নেই, যা আপনি প্রমাণ করেছেন। আপনি বলেছেন we are in the service for at least 40 years. আপনারা 40 বছর যাবৎ কমসে কম এই সশস্ত্র বাহিনীতে চাকরিতে আছেন এবং হাসনাতদের চেয়ে বয়সে আপনারা অনেক বড়। এখানে তো আপনাদের লজ্জা হওয়া উচিত ছিল যে হাসনাতের মতো একটা অল্প বয়সের একটা যুবক, সে দেশের জন্য জীবন বাজি রেখে তারা কাজ করে চলেছে এবং করছে, তাদেরকে আপনারা গোপনে মিটিংয়ে ডেকে দেশের বিরুদ্ধে কাজ করতে বলছেন। আপনাদের তো লজ্জিত হয়ে হয় পালিয়ে যাওয়া উচিত, নয়তো দেশের জনগণের সম্মুখে আপনাদের ফাঁসির রশি গলায় পড়া উচিত নিজে থেকেই। আপনারা ভারতের দালাল হয়ে, আওয়ামী লীগের দালাল হয়ে এবং 16 বছরে যেসব সেনাবাহিনীর কলঙ্ক জেনারেল এবং অফিসাররা শত শত।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা আজকে আপনাদের এই ইফতারে নিমন্ত্রণ করেছি, আপনারা কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং মিডিয়ার সদস্যরাও আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা কষ্ট করে আমাদের এখানে এসেছেন। আজকে আমরা এই আহত যোদ্ধাদের জন্য এই ইফতারের ব্যবস্থা করেছি। এটার উদ্দেশ্য হচ্ছে সবাইকে মনে করিয়ে দেওয়া যে আমরা সবসময় তাদের পাশে থাকবো, তাদের সাথেই থাকবো। তাদের এখানে অনেকে খুব আহত, অনেকে চলাফেরা করতে পারেন না, দেখতে পারেন না। আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আজকে এই ইফতার আয়োজন এবং আপনাদের যে আর্থিক সহায়তা ভবিষ্যতে দেওয়া হবে, আজকেও কিছু কিছু করে আমরা দিব। এর উদ্দেশ্য একটাই, এটার জন্য এই যে আমাদের বিজনেস এন্টারপ্রেনার, ব্যাংকার্সরা, তারাও এখানে উপস্থিত হয়েছেন। তাদের অর্থে, তাদের আর্থিক সাহায্যে আমরা এটা করছি। তাছাড়াও ডিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছেন, সে অর্থ আপনাদের কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ। এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স টাকা দিয়েছে এবং এই সমস্ত ব্যাংকাররা টাকা দিয়েছে। আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করছি।
আমরা আজ পর্যন্ত 4200-র উপরে আহতদের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি, দিয়েছি এবং দিয়ে যাচ্ছি। আমাদের এই সাহায্য সহযোগিতা, সবার এই সাহায্য সহযোগিতা।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।